হিসাবটা খুব সরল, খুব সরল, খুব গরল কিছু না। দেখেন, তারেক রহমান কবে দেশে আসবেন, কবে দেশে আসবেন, আমরাই মনে হয় এই হেডলাইনে বহু আলোচনা আপনাদের সামনে করেছি। তাই লাগলে তারেক রহমান সহসাই আসছেন না, তারেক রহমান আসলে কি হতে পারে? একমাত্র একজন মানুষই বলেছিলেন, বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, তিনি লন্ডন থেকে ঘুরে এসে যে নিরাপত্তা সংক্রান্ত প্রবলেম আছে, আর এর বাইরে বিএনপি কখনোই ঝেড়ে কাশেনি। এবং আজকে এই দিনে 10 জুন 2025-এ যখন কথা বলছি, সেই দিনও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন তারেক রহমান শীঘ্রই আসবেন। এটা একটা নতুন ডাইমেনশন, একটা নতুন হেতু আছে এর পেছনে, কিন্তু তিনি কবে আসবেন বা এতদিন কেন আসছেন না ক্লিয়ার করেননি। তিনি আসছেন না, তার নিরাপত্তাজনিত প্রবলেম রয়েছে। বাংলাদেশে আসলে তার উপরে যে কোনো একটা অংশ, তার বিরোধী তো বাংলাদেশে বহু অংশ রয়েছে। এই আওয়ামী লীগ যাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগ যদি বাদও দিই, ধরেন আওয়ামী লীগ তার জাতশত্রু, আওয়ামী লীগকে বাদ দিলাম যে আওয়ামী লীগ বাস্তবে এখন মাঠে নাই, তারপরও আছে না কিছু বিষয়। এরপর তার বিরোধী রাজনৈতিক শক্তি আছে, তারা হয়তো তাকে হত্যা বা তাকে শেষ করে দেয় এই ধরনের রাজনীতি করছে না বা করবে না, তারপরেও তো তার বিরোধী অংশ। আমি সেখানে জামাত, এনসিপি তাদের কথা নাই বললাম বা তাদেরকে মিন করছি না যে তারা তাদেরকে এরকম শিশু চায়, কিন্তু বিভিন্ন দেশের রাজনীতি, আন্তর্জাতিক পলিটিক্স আছে, আন্তর্জাতিক ক্ষেত্রে তারেক রহমানকে নিয়ে এক এক রাষ্ট্রের এক এক রকম ভিউ থাকতেই পারে। সেই জায়গায় প্রশ্নটা হলো, বাংলাদেশ সরকার, বাংলাদেশের একজন নাগরিক, তার পাসপোর্টের মেয়াদ শেষ হয়েছে, তাকে আওয়ামী লীগের সময় তাকে রিনিউ করা হয়নি, তার ভিসা রিনিউ হয়নি, সে বাংলাদেশে আসার মতন পরিস্থিতি নাই, তার উপরে 5টা মামলার রায় ছিল। তবে আস্তে আস্তে যখন তার মামলাগুলো নিষ্পত্তি হয়ে যাচ্ছে, তখন কেন তারেক রহমান আসছেন না? দায়টা কি প্রফেসর ইউনূসের সরকারের উপরে আসে না? বা যদি আরো সোজা সাপটা বলি, ডক্টর ইউনূসের উপরে আসে না, তাহলে এই সুরাহা কি এখন যে এই যে এখন নিশ্চিত করে বলা হচ্ছে তারেক রহমান খুব দ্রুত ব্যাক করছেন, খুব শীঘ্রই আসছেন, সেটার সাথে লন্ডনে যে ডক্টর ইউনূসের যে মিটিং হতে যাচ্ছে, সেই মিটিং এর কোনো যোগসূত্র আছে? এবং এখানে কি গিভ এন্ড টেক এরকম যে ওকে নির্বাচন যদি এপ্রিলেরটা ফেব্রুয়ারিতেই আসে, বড় জোর তারেক রহমান যদি এরকম একটা দাবি করেন যে ওকে ডিসেম্বরে না, আবার এপ্রিলেও না, ফেব্রুয়ারিতে, আর সেই ক্ষেত্রে তারেক রহমানের আসার ক্ষেত্রে সরকার যদি উদ্যোগী হয়, কারণ তার নিরাপত্তার বিষয়টা তার দল যেভাবে বেগম খালেদা জিয়ার নিরাপত্তায় একেবারে মানব ঢাল তৈরি করে থাকে, তারেক রহমানের ক্ষেত্রে সেটা আরো বেশি ঝুঁকিপূর্ণ একটা জায়গার, এবং সেই রিস্ক তার দলও কখনোই নিতে চাবে না, এটাই স্বাভাবিক। সেই ক্ষেত্রে রিস্ক নিতে হলে বা দায় দায়িত্ব নিতে হলে, আমি যদি রিস্ক না বলি, দায় দায়িত্ব নিতে হলে বাংলাদেশের সরকারকে নিতে হবে। সেই সরকারের প্রতিশ্রুতি কাকে দিতে হবে? সরকার প্রধান তারেক রহমানের মতো মানুষকে দিতে হলে সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিতে হবে। তাহলে কি এই যে যেই বিএনপি মহাসচিব যেটা বলেছেন যে রাজনীতি একটা টার্নিং পয়েন্ট হতে পারে তারেক রহমান এবং ডক্টর ইউনূসের মিটিং এর মাধ্যমে, সেই টার্নিং পয়েন্টটা কি এটাই যে তারেক রহমান দেশে আসার বা দেশে ফিরে আসার পরিস্থিতি ডক্টর ইউনূস নিশ্চয়তা দিবেন যে তারেক রহমানকে দেশে আসতে যা যা প্রয়োজন, যা যা করা দরকার তা করে দেওয়া হবে?
বিষয়টা কি এরকম জায়গায় যাচ্ছে? এবং তার ফলশ্রুতিতে নির্বাচনটা আরেকটু লিবারেল টাইমে তা যদি হয়, মির্জা ফখরুলের কথাটা একটু জেনে নিই। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার সকালে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এটা বলেন। জানতে চাইলে তিনি বলছেন শিগগিরই ফিরবেন, তবে দিনক্ষণ কোনো কিছুই বলেননি বিএনপি মহাসচিব। সেটাই কি একটা সমঝোতা, নতুন কিছু? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আতিক রহমান, পূর্ণিয়া।